ভয়েস দেন তো
বুঝলে, লোক থাকলে তো যাবো, লোকই নেই।
মামা, ভয়েস দেন।
হ্যাঁ, আমরা বন্ধুরা দেখছেন কিভাবে খড়ির চুলার ফ্যান সেট করা হচ্ছে। আমরা এর আগেও অনেকগুলা চুলা এই আকাশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বানাইছি। আজকে নতুন করে আর একটা চুলার অর্ডার পাওয়া হয়েছে। আমরা এই চুলাটার ফ্যান সেট করছি। চুলাটা যারা ব্যবহার করছে খুব সুন্দর হওয়াতে আমাদের আকাশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রধান ইঞ্জিনিয়ার সাচ্চু ও প্রতিদিনই প্রায় একটা দুটা করে চুলার অর্ডার পাচ্ছে। আজকে এই নতুন চুলার ফ্যান সেট করছে ইঞ্জিনিয়ার সাচ্চু।
কেউ রাত হাসি
রাত আছে,
রাত ঘটি গরম করে চলে আস।
রাতে ভালো। আজ কিরকম হইলি হয়েছে? গাড়ি না মারলে হবে না, আকাশ নিয়ে গাড়ি মারি আমাদের
ডিজিটাল খড়ির চুলা।
ডিজিটাল খড়ির চুলা,
খড়ি তো লাগে খুব সীমিত ভাই না?
হ্যাঁ, খুবই
হ্যাঁ,
ডিজিটাল খড়ি না খড়ি,
অল্প খড়িতে আপনি সারা মাসের
ডিজিটাল খড়ি না খড়ি ডিজিটাল দিলা, খড়ি আবার ডিজিটাল হয় নাকি?
ডিজিটাল।
খড়ি ডিজিটাল খড়ি অ্যানালগ তোলা
ভেতরে ওই যে খড়ি রাখার জিনিসটা দেখাও তো, ওইটা দাও।
এটা এই যে এটা হচ্ছে খড়ি রাখার,
হ্যাঁ,
উমা জন তো ভারী হ্যাঁ।
এই বলেন মা,
এই যে খড়ি রাখার জিনিস এখানে সেট হয়ে যাবে।
এই যে এইভাবে তোলা যাবে।
এটা হচ্ছে ফ্যান।
এটা ব্যাটারির মাধ্যমে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই খড়ি।
উপকার মালটা পাওয়া যায়,
উপরের ওটা দিয়ে দাও।
এই মাল অলরেডি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে,
বর্তমানে প্রচুর চাহিদা, প্রায় প্রতিদিনই দুইটা তিনটা করে অর্ডার আকাশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পাচ্ছে।
এটা তো এটি মোটা বেশি হয়ে গেছে।
মোটা বেশি হয়ে গেছে, আরো মোটা হলেও না হবে, সমস্যা নেই, যত মোটা হবে তত ভালো।
হ্যাঁ, গরম হলে ঠান্ডা দেরি হবে। হ্যাঁ,
বার্নারের মধ্যে তো আগুনটা থাকে।
এই যে এটার ভিতরে আগুন থাকে, আর ওই যে হাওয়া যখন দেয় না চারিদিক থেকে।
চলো কানা ফুটি
হেই, রাহাতের টেকা কাটপন কি রকম, ও তো সমিতি নেই।
হ্যাঁ, বাজার করতে যাবো, দাঁড়াও। হ্যাঁ ভাই, শালা।
কালকি কালকি এলাম।
মারবো নাকি?
কত কাল
ও ভিডিও করতে নাকি?
করা জানো 5:30 লোক থাকে।
কোন যাচ্ছিস ভুদার ভাই?
হ্যাঁ, গাড়ি।